নিয়ে পনেরো জনের ইলেকশন ম্যানেজমেন্ট টিম করেছেন নাড্ডা, দলে পাঁচজন কেন্দ্রীয় নেতাও আছে।
হ্যাঁ, নিশ্চিতভাবে এখন থেকে বেছে রাখলেন, ভরাডুবির পর ঠিক কাদেরকে দায়ী করতে পারবেন, না হলে তো ওটা হাওয়ায় হাওয়ায় থাকতো। এই তিন থেকে পাঁচ জনের নেতৃত্বেই এটা ভরাডুবি কমিটি। ওদের হ্যাঁ নির্বাচনী ভরাডুবির জন্য কমিটি হয়েছে। পঁয়ত্রিশ তো দূরের কথা, তিন থেকে পাঁচ আগে পেয়ে দেখাক বাংলার বুকে, তিন থেকে পাঁচ আগে পেয়ে দেখাক, তারপর জুড়লে পঁয়ত্রিশ হয়। আর অমিত শাহজি যতবার আসেন, দু হাজার একুশ সালের ওই বিধানসভা নির্বাচন থেকে শুরু করে ডেইলি প্যাসেঞ্জারি, তাতে নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি তারা ডেলি প্যাসেঞ্জারি করেও জিততে পারেন না। তারা ডেলি প্যাসেঞ্জারি করলে আমাদের একটা সুবিধা হয়, তাদের মুখ যতবার দেখবে, তাদের কুকীর্তির কথা যতবার বাংলার মানুষের মনে পড়বে, বাংলার প্রতি বৈষম্য, প্রতিহিংসা, অপমান, তত বেশি no vote to B J P, vote for Trinamool, এটা দৃঢ়ভাবে মানুষের মধ্যে একটা চেতনা তৈরি করে। ফলে যত বেশি আসবে তত ভোটে হারবে, যতবার আসবে তত আসনে হারবে। তো সুতরাং আমরা খুব নিশ্চিত যে তাদের এই সমস্ত মরিয়া চেষ্টা, এ থেকে আরো বোঝা যাচ্ছে প্যানিক রিয়াকশন। ইন্ডিয়া গঠিত হয়েছে, ইন্ডিয়া সরকার গঠন করতে পারে, সেখানে সারা ভারতে আসন কমবে এখানে বিজেপির, ফলে তারা মরিয়া হয়ে চারদিকে ঘুরে বেড়াচ্ছেন দোকান খুলতে। এগুলো হচ্ছে প্যানিক রিয়াকশন।
আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, আজকে কালীঘাট মন্দিরে গেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ওটা লাল কার্পেট পেতে ওখানে ওনাকে রিসেপশন করা হয়েছে এবং প্রায় আধ ঘন্টা ওই কালীঘাট মন্দিরের ভেতরেই ছিলেন।
কালীঘাট মন্দির একটা মানে দর্শনীয় স্থান, বাংলার ঐতিহ্য। সেখানে একজন তিনি অন্য রাজ্য থেকে এসে দেখতে গেছেন, এরকম কত মানুষ দেখতে যান, তো দেখতে গিয়েছেন, এ তো ভালো। তো বাংলা শীতকালে পর্যটকদের পক্ষে খুব ভালো, রাজনৈতিক পর্যটকদের পক্ষেও ভালো। শীতকালের এই মিঠে রোদ্দুর মেখে আসবেন, ঘুরবেন, বিভিন্ন জায়গায় যাবেন, বাড়ি ফিরে যাবেন, মিটে গেল। কালীঘাটে গিয়েছেন, এরকম তো সবাই যান। এবং আমাদের দল মত নির্বিশেষে যে কোনো মানুষের জন্য দরজা খোলা, তিনি গেছেন। অনেক আগে থেকে যাওয়া উচিত ছিল, এরা শুধু ভোট আসলে যাই হচ্ছে তফাৎ। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল পরিবার সারা বছর যায়, আর এরা হচ্ছে ভোট এলে যায়, তফাৎটা এইখানে।
এই অমিত শাহ রিলেটেড আর কোনো কোয়েশ্চেন কারো থাকলে করে নাও, অন্য ইস্যু আছে।
প্রধানদা, একদিনের সফর এবং একাধিক ধার্মিক স্থান পরিদর্শন কিভাবে দেখছেন?
গুরুদুয়ারা।
গুরুদ্বারা গেলেন, মন্দিরে যাচ্ছেন।
তাদের ইচ্ছা একটা কোথাও এই যে একদিনের সফরে আসা, আমরা তো বলছি প্যানিক রিয়াকশন, মরিয়া রিয়াকশন। ইন্ডিয়া জোট সফল হবে এবং তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় তার গুরুত্বপূর্ণ শরিক, গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে, সেই জায়গাটা ডিস্টার্ব করতে হবে। সেই জন্য বাংলায় বারবার আসা, লোক দেখানো সফর। তো অতীতে একুশ সালেও বারবার বারবার এসছিলেন, তাতে তো সুবিধা হয়নি, বাংলার মানুষ তো মুখে ঝামা ঘষে হারিয়ে দিয়েছে। তো এখন ন্যাড়া একবার বেলতলায় যায়, শিক্ষা হয়ে যায় একবার। এটা তো সব বিচিত্র টাইপের লোকজন, তো একাধিকবার আসছেন, শিক্ষা হয়নি এখনো। লোকসভাতেও একই রকম শিক্ষা হবে, বিধানসভায় যা হয়েছে।